আসসালামু আলাইকুম। সবসময় সকালের নাস্তাটা আমার কাছে একটু ঝামেলাই মনে হতো, কারণ সবসময় একঘেয়েমি নাস্তা খেতে ভালো লাগে না, বাচ্চারাও খেতে চায় না। আর তাই এখন আমি যা করি, খুব ইজি ওয়েতে কিভাবে হেলদি নাস্তা তৈরি করা যায় তাই চেষ্টা করে থাকি। তো আজ আমি সেরকমই একটা নাস্তা রেসিপি শেয়ার করব, খুবই ইজি কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আমি এখানে 1.5 কাপ ওটস নিয়েছি আর নিয়েছি 1 কাপের একটু বেশি দুধ। আমি লিকুইড দুধ নিয়েছি। আমি দুধটাকে আধা কেজি দুধ জাল দিয়ে আমি এক পোয়ার মতো করে নিয়েছি। তারপর গরম দুধটা আমি ওটসের মধ্যে দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর রেস্টে রাখার ফলে দুধটা ঠান্ডা হয়ে যাবে এবং ওটসটাও বেশ খানিকটা ফুলে উঠবে। এই যে ওটসটা বেশ ফুলে উঠেছে, দুধের সাথে মাখো মাখো হয়ে গেছে। এভাবে ওটস আর দুধ একসাথে আমি মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এখানে খুব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিচ্ছি চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, এগুলো যার যার পছন্দ অনুযায়ী। আর এখানে দিয়ে দিলাম কিছুটা অলিভ অয়েল। দিয়ে ভালো করে নেড়েচেড়ে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিব। সব উপকরণগুলো একসাথে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুটা ডিম। ডিমটাও পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী দিতে হবে। আমি এখানে দুটো ডিম দিয়েছি। আর আমার এই পরিমাণ যে আমি যে পরিমাণ ওটস, ডিম নিয়েছি, দুধ নিয়েছি, এটাতে আমাদের চারজনের অনায়াসে হয়ে যাবে। তা আমি ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব খানিকটা অরিগ্যানো। অরিগ্যানোটা না দিলেও চলবে, স্কিপ করতে পারেন অরিগ্যানোটা, তারপরও দিলে ভালো লাগে, স্মেলটা ভালো আসে। তো ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। এরপর আমি চুলে একটা ফ্রাই প্যান দিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটার দিয়ে বাটারটাকে ভালো করে চারপাশে মিলিয়ে নেব। আর এখানে বাটারের পরিবর্তে ঘিও ইউজ করা যায়। আর আমি ওটসের যে মিশ্রণটা তৈরি করেছি ওটাতে একটু চিজ দিলে ভালো লাগে খেতে, বাচ্চারা অনেক পছন্দ করে। কিন্তু যেহেতু আমরা বড়রাও খাবো, সবসময় বড়দের চিজ খাওয়াটা উচিত না, তাই আমি চিজ দিলাম না। এরপর আমি সমস্ত উপকরণ ফ্রাই প্যানে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং লো হিটে আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো রেখে দিব। এই যে 10 মিনিট পর আমি দেখছি কী অবস্থা। এই যে আমার এক পিঠ কিন্তু হয়ে গেছে। এটাকে আমি উল্টে দিব। আর আমি যদি এভাবে খুন্তি দিয়ে উল্টাতে যাই দেখা যাবে যে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি প্রথমে এটাকে একটা প্লেটে উল্টে নিয়ে নেব। এই যে আমি এভাবে করে প্লেটে নিয়ে নিলাম। এরপর আমি প্লেট থেকে উল্টে আবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। একটা চামচ দিয়ে দেখছি ভেতরটা হয়েছে কিনা। এই যে চামচের গায়ে কোনো কিছুই লেগে নেই, তার মানে আমার নাস্তাটা পুরোপুরি রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। তারপর আমি টুকরো টুকরো করে আমাদের চাহিদা অনুযায়ী, পছন্দ অনুযায়ী এগুলাকে কেটে নিব। আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এটা সস দিয়ে পরিবেশন করলে অনেক ভালো লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে। আমি তো প্রায়ই এটা তৈরি করি, আপনারাও একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।